আমরা ঘাস নিংড়াই, পানি সেচের ব্যবস্থা করি, ফল কাটি, ফল ক্যারেটজাত করি এবং সেগুলো আমরা বাজারজাত করি। এগুলো হলো আমাদের দায়িত্ব। আমাদের এই মালিক এই বাগানটি করায় আমাদের এই এলাকার অনেক বেকার মানুষদের অনেক প্রকার বেকার সমস্যা সমস্যা নির্বাহ হয়েছে।
উদ্যোক্তা হওয়ার পিছনে কারণ মূলত আমার স্টুডেন্ট লাইফ থেকে এটা এটা
দশজন, পনেরো জন, বিশ জন, কোন সময় পাঁচজন, এইভাবে সবসময় কাজ করি।
এই।
স্বপ্ন ছিল, আমার উদ্যোক্তা হওয়ার একটা স্বপ্ন ছিল, কিন্তু আসলে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে সম্ভব হয়নি। দু হাজার বিশ সালে যখন সুযোগ পেলাম ফ্রিভাবে, তখন আমি এটাকে কাজে লাগাইলাম যে আমি, এবং এর পাশাপাশি আমি আরও একটি প্রজেক্ট করছি, সেখানে আরও পাঁচ বিঘা জমি নিয়েছি। সব মিলে আমার এখন বারো বিঘা আর কি এই ড্রাগনের প্রজেক্ট আর কি।
বাংলাদেশে বিদেশি ফলগুলোর ভিতরে ড্রাগন ফ্রুট অত্যন্ত জনপ্রিয় একটি ফল। ইতিমধ্যে বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে এর ব্যাপক লাভের জন্য কৃষক পর্যায়ে এটা ভালোভাবে উৎপাদন হচ্ছে এবং বাজারজাত হচ্ছে এবং আমাদের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় এই ধরনের ড্রাগন ফ্রুট বাংলাদেশে অনেক বেশি প্রচলিত হয়ে পড়েছে বর্তমানে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের সাতক্ষীরা জেলাতেও প্রচুর বর্তমানে এরকম ড্রাগন ফ্রুট উৎপাদন হচ্ছে। বর্তমানে পঁচিশ হেক্টর জমিতে ড্রাগন ফ্রুটের আবাদ হচ্ছে এবং কৃষক পর্যায়ে খুব উন্নত পদ্ধতিতে পরিচর্যার মাধ্যমে ড্রাগন ফ্রুট উৎপাদন হচ্ছে, যেটা বিষ মুক্ত এবং হাইব্রিডগুলোর ফলনও অনেক বেশি। এই জন্য বর্তমানে আমাদের ড্রাগন ফ্রুটের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে।